Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে ছোট্টখাটো একটা ব্লগ নিয়ে। সকালে একটা ব্লগ দিয়েছিলাম, কালকে রিমি কেনাকাটি করতে গেছিলো। রিমি কেন মানে আমার মা, আমি, দিদি সবাই মিলে একসাথে গেছিলাম। আর সবারই কেনাকাটি ছিল, টুকটাক করে সবাই মিলেই কেনাকাটিটা করেছিলাম। তো যেটা বলতে গেলাম, অনেকটা থেমে গেলাম, যেটা বলতে গেলাম যে একজন ফেক না অরিজিনাল জানি না আমি, আমি মানে মানে আমার ভিডিও ছাড়ার অপেক্ষায় কতক্ষণে আমি ভিডিও ছাড়বো, মানে ভিডিওতে এসে কমেন্ট কী তাড়াতাড়ি যে কমেন্ট করবে তার নেই ঠিক। তা যাই হোক, যখনই ভিডিও ছাড়ি তখনই হয় শর্ট ভিডিওতেই হোক আর বড় ভিডিওতেই হোক এসে শুধু কমেন্ট করবে। আমি কমেন্ট যত ডিলিট করি দেখি পরের ভিডিওতে আবার। যাই হোক, তোমার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তুমি আমার ভিডিও চেক করো, আমি বুঝতেই পেরেছি, কারণ না হলে ভিডিও ছাড়তে যতক্ষণ মানে দেরি, তোমার কমেন্ট করতে তত দেরি নয়। তা চলো আজকে সকাল সকাল ভিডিওটা নিয়ে আসলাম, কারণ ভিডিওটা একটু দেরিতেই আসবে। সকালবেলা তোমাদের কাকু আজকে একটা রেসিপি রান্না করবে, সেই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করবো, তার জন্য তারপরে যে কমেন্টটা করেছে তার উত্তরটা আমি দেবো। তো চলো কী রান্না হচ্ছে এখন, শুক্তো। শুক্তোটা তোমাদের কাকু ব্যাপক রান্না করে, আর সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে তো বাদবাকি রান্না আমার আছেই, আমি করবো। তোমাদের কাকু শুক্তোটা করে দিয়ে অফিসে চলে যাবে, তারপরে আমি বাদবাকি রান্নাটা করবো। তার মধ্যে তোমাদের যে এসে কমেন্টটা করে তাকেও কিছু কথা বলবো। দেখো খারাপ কিছু বলবো না, ভালোই বলবো, তবে আমার মনে যেটা বলে আমি সেটাই বলবো। তো চলো আগে তোমাদের কাকু রান্নাটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ শুক্তোর জন্য রেডি করা হয়ে গেছে কাঁচা কলা, বরবটি, বেগুন, আলু, গাজর, আর এদিকে হচ্ছে পেঁপে ভাজা হচ্ছে, তো ভেজে রেডি করা হয়ে গেছে। আর এখানে যে মশলা, শুক্তোর মশলা রেডি করা হয়েছে। তো চলো এখন শুক্তোটা তৈরি করছে, তবে কে করছে? তোমাদের কাকু করছে, আমি নয়, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভাজা হচ্ছে। ও আসল জিনিসটাই তো দেখায়নি, ডাটা, ডাটা নিয়ে নিয়েছে। এইবার মোটামুটি শুক্তোটা রান্না করে দিয়ে তোমাদের কাকু বেরিয়ে যাবে, তারপরে বাদবাকি রান্নাটা আমি করব। তো চলো আমি ওইদিকে কাকুর টিফিনটা করে নিই, তারপরে কাকুর রেসিপিটা আমি তোমাদের কাছে শেয়ার করব।
এটা পৌঁছে দাও তো।
কী দেবো? তো দেখলে কাকু শুক্তো রান্না করে রেখে অফিস গেল। আর এই শুক্তোটা কিন্তু রিমিও খেতে ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে, টেস্ট কিন্তু হেভি হয়, পুরো মনে হয় যেন একটা অনুষ্ঠান বাড়ির শুক্তো। যাই হোক, কালার কম্বিনেশন দেখলে ভালোই লাগছে, খেতেও টেস্ট হয়। তো চলো যেটা বলতে গেলাম যে একজন ফেক চ্যানেল, একজন দুজন আছে ফেক না অরিজিনাল আমি বুঝতে পারছি না, কারণ আমি তার আইডি এখনও চেক করিনি, চ্যানেলটা চেক করিনি। তো আমি বুঝতেই পারি ওটা ফেক, কারণ তার বেশি মাথা ব্যথা। আমাকে যখনই আমি শর্ট ছাড়ি বা রিলস ছাড়ি বা তোমার বড় ভিডিও ছাড়ি, তখনই এসে কমেন্ট করে দেশের এই অবস্থা, তার মধ্যে তুমি রিলস বানাচ্ছ। আরে ভাই, রিলস কি শুধু আমি বানাচ্ছি? রিলস কি শুধু আমার মেয়ে বানাচ্ছে?
সোশ্যাল মিডিয়াতে দেখো বা তোমাদের রিলসে দেখো, সব জায়গাতেই কিন্তু সবাই রিলস বানাচ্ছে, শুধু কিন্তু আমরা বানাচ্ছি না। আর যে কথাটা তুমি যে প্রশ্নটা করেছো, যে প্রশ্নটা করো প্রায় দিনই, একদিন নয় কিন্তু বারে বার তোমার এই প্রশ্নটাই আমি দেখি যে মা মেয়ে শুধু রিলস করে, এটা মা মেয়ে, আরে বাবা আমরা রিলস করছি, তোমার কোথায় ফাটছে আমি তো বুঝতে পারছি না। আর দেশের কী অবস্থা, তার জন্য আমরা মা মেয়ে না খেয়ে পড়ে থাকলে কি দেশের অবস্থা ভালো হয়ে যাবে? কখনোই না। আর আমরা মা মেয়েতে ওখানে গিয়ে কী করবো কী করবো যতটুকুনি আমাদের সাধ্য ততটুকুনি। আজকে যদি আমরা না খেয়ে থাকি কেউ কি দেখতে আসবে? কেউ দেখতে আসবে না। অসুস্থ হয়ে পড়ে থাকলে কেউ দেখতে আসবে? কেউ দেখতে আসবে না। নিজেরটা নিজেকেই করতে হবে। অথচ ভাবনা চিন্তা কিন্তু নিজেদেরই, কতটুকুনি কী করতে পারবো, যতটুকুনি সামর্থ্য আমার সবার সাথে যাওয়ার ততটুকুনি আমি করেছি, গেছি, সেটুকু তোমাদের দেখিয়েছি। আমার দেখানোর ইচ্ছা ছিল না, তবু তোমরা শুধু কমেন্ট করতে তুমি যাওনি তুমি যাওনি, তাই জন্যই তোমাদের জাস্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি হ্যাঁ আমরা গেছি। আর অনেক জায়গা থেকে যাওয়ার ডাক এসেছিলো কিন্তু যেয়ে উঠতে পারিনি, কারণ তখন রিমি খুব অসুস্থ ছিল, আমি অসুস্থ ছিলাম, ওই কারণেই যেতে পারিনি। আর তুমি যে কমেন্টটা করেছো না যে তুমি একটা মেয়ের মা হয়ে কী করে ভিডিও ছাড়ছো, আরে ভাই মেয়ের মা কি শুধু আমি একা? যখন আমার মেয়ের পরিস্থিতি খারাপ যায় তখন কোন মেয়ের মা এসে কোন ছেলের মা এসে পাশে দাঁড়ায়? দাঁড়ায় কি? কেউ দাঁড়ায় না। আর শুধু কি মেয়ের মায়ের দায়? ছেলের মাদের কোনো দায় নেই? এই যে এত কিছু হচ্ছে, কোনো ছেলেরা ছেলে ছেলের মারা কি তার পেছনে গিয়ে দাঁড়াচ্ছে না দেখতে পাচ্ছ? হ্যাঁ সোশ্যাল মিডিয়া আমরা করি, তাই আমাদেরটা দেখতে পাচ্ছ, আমাদেরটা বলতে পারছো। সবাই তো সোশ্যাল মিডিয়া করে না, তাই সবারটা বলতে পারো না। যাই হোক, আমি যদি মেয়ের মা হয়ে একা গিয়ে দাঁড়াই, আমাকে তো ওখানে আমার আমার কথায় কি কিছু কাজ হবে না? এত লাখ লাখ মানুষের এত কাজ মানে যাচ্ছে, এত মানে ঝঞ্ঝাট চলছে, এত কিছু হচ্ছে, তার মধ্যে কি আমার একার কথায় কিছু চলবে? কখনোই না। আর আমার একাতে কিছু হবে না, যেটা হবে সবার মতামতেই হবে। আর সেখানে আমার পেছনে তুমি পড়ে আছো কেন আমি তো ভেবে পাচ্ছি না। তোমার কোন পাড়া ভাতে ছাই দিয়েছি আমি, আমি তো সেটাও বুঝতে পারছি না। তো একটা কথাই বলবো, ভেবে চিনতে কমেন্ট করো। সবসময় ওক পেতে বসে থাকবে যে কখন আমি ভিডিও ছাড়বো, রিলস ছাড়ি বা বড় ভিডিও ছাড়ি, এসে কমেন্ট করবে, আমি কিন্তু হাইড করে দেবো। কারণ আমি এই তোমাকে বলে দিয়ে গেলাম, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে দেখছি তোমাকে এসে এসে কমেন্ট করতে। এখনও তোমাকে বলে সম্মান দিলাম আর এখনও রাখলাম। আমি জানি ভিডিওটা দেখবে, তো ভিডিওটা দেখার পরেও নিজে সতর্ক হয়ে যাও। একটা মেয়ের মায়ের উপরে এরমভাবে আঙুল তুলো না, হাজারটা মেয়ের মা রয়েছে, ঠিক আছে? আর আঙুল মেয়ের মা ওপরে তোলার আগে ছেলের মাদের ওপরে তোলো, কারণ কোনো ছেলের জন্যই কিন্তু এই মেয়েগুলো সর্বনাশ হচ্ছে। তো একটা কথাই বলবো যে ভেবেচিন্তে কমেন্ট করো, আর শুধু আমাকে কমেন্ট করে কোনো লাভ নেই। আমার কাজ, আমি কি বললাম, আমি খেতে না পারলে আমাকে কেউ খেতে দিতে আসবে না, আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে আমাকে কেউ কিন্তু দেখতে আসবে না, কেউ চিকিৎসাও করতে নিয়ে যাবে না, নিজেরটা নিজেকেই ভাবতে হবে। অতএব যার যেটুকুনি সামর্থ্য, যার যেটুকুনি যাওয়ার সে সেটুকুনি গেছে, বা আমি যেটুকুনি যাওয়ার সেটুকুনি গেছি, এর থেকে বেশি আমি কিছু করতে পারবো না, আর করতেও চাই না। কারণ তোমার কথাতে বোঝা যাচ্ছে যে যত দায় হচ্ছে মেয়ের মাদের, ছেলের মাদের কোনো দায় নেই। শোনো, এখন ছেলের মা আর মেয়ের মা কারোরই দায় নেই। এখনকার দিনে ছেলে বা মেয়ে তাদের নিজস্ব যে জোর আছে, সেখানে ছেলের মা আর মেয়ের মাকেও লাগে না, তারা নিজেরাই একাই একশো। এই যে এত প্রতিবাদ হচ্ছে, কোন ছেলের মা গেছে, কোন মেয়ের মা গেছে, গেছে কি না দেখতে পেয়েছো, না তোমাদের দেখিয়েছে? দেখিয়েছি কিন্তু আমি, ঠিক আছে? আর এখানে সব কিন্তু স্টুডেন্ট বা ছেলে মেয়েরাই কিন্তু করছে এটা, এটা কিন্তু কোনো ছেলের মা মেয়ের মা করছে না, আর তারাও কিন্তু যাচ্ছে না। অতএব তোমার অত মাথা ব্যথা করে লাভ নেই।
যেটুকুনি ভিডিও দিচ্ছি দেখার হলে দেখো, না দেখলে সরে যাও, এরকম কমেন্ট করতে এসো না। আর যদি দেখো কমেন্ট করার কোনো দরকার নেই, কারণ তোমার খুব ফাটছে বা তোমার খুব জ্বলছে, আমি বুঝতে পারছি। তো আমার যেটুকুনি করার আমি করেছি, আর আমার ভিডিও দেওয়ার আমি দেবো, কারণ আমার বাবা এখানে ইনকাম, আর ইনকাম না থাকলে কেউ আমাকে দেখতে আসবে না। আর এই যে আমার মেয়ে এতদিন ইনকাম ছাড়া বসেছিল, কেউ দু পয়সা দিয়ে দেখতে আসেনি, দেখেছে কিন্তু এই মা বাবাটাই। অতএব ভালো মন্দটা আমরাই বুঝবো, আমাদের ভালো মন্দ তোমাকে ভাবতে হবে না। তো চলো ভিউয়ার্স, এটা একজনের একজন দুজনের জন্য এই ভিডিওটা জাস্ট বললাম, কারণ তাদের খুব মাথা ব্যথা মেয়ের মা মেয়ের মা নিয়ে। আমি বুঝতে পারি না তারা কি মেয়ে জন্ম দেয়নি, না মেয়ের মার যে কষ্টটা তারা বোঝে না, তারা কি ছেলের মা বলে, ছেলের মা বলে মেয়ের মা মেয়ের মায়ের কষ্টটা বোঝে না, তাই জন্য মেয়ের মা মেয়ের মা করে সবসময় উঠে পড়ে লাগছে নাকি? যাই হোক, ভিডিওটা এটুকুনি। শুধু যার মানে যারা এরকম ধরনের কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা বা বলা, সাবধান হয়ে যাও, এরকম ধরনের কমেন্ট করো না, হাইড করে দেবো। চলো tata, love you all. Next video অনেক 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 ভিডিও পাবে, কারণ রিমির চ্যানেল ভালোভাবে ফিরে এসছে, দু পয়সা হলেও এই মাসে পেয়েছে আনন্দেতে। ও কী করবে দিশা পাচ্ছে না, তোমরা দেখেছো সারা রাত ভোর মাকে জ্বালিয়েছে সেও ভিডিওর মাধ্যমে। আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আমি কিন্তু জানতামই না ও ভিডিও করছে। যাই হোক, এইভাবে আনন্দে থাকুক, আর ওর আনন্দটাই তোমরা যারা রিমিকে ভালোবাসো তারা সবসময় সাপোর্ট করো, বা রিমি ভালোটা দেখতে চাও, বা রিমি আনন্দ থাকুক সেটা দেখতে চাও। তো <coughs> অনেক অনেক ভিডিও আসবে সামনে, পুজো, এই ঘোরা বেড়ানো। দেখো দূরে আমরা না যেতে পারলেও লোকালের মধ্যে যেটুকুনি আনন্দ করি সেটুকু তোমাদের শেয়ার করবো। তো চলো রিমির চ্যানেলের দিকে নজর রাখো, ভালো ভালো স্টোরি ভিডিও পাবে, স্টোরি ভিডিও চালু করবে, কারণ চ্যানেলটা যখন ভালোভাবে ফিরে পেয়েছে ও, চার মাস হলো মনে হয়, তিন চার মাস হবে, এই মাসে সামথিং কিছু পেয়েছে, তাতেই ও খুব খুশি। ও বেশি কিছু চায় না, ও অল্পতেই সন্তুষ্ট, সেটা একমাত্র আমি জানি। চলো টাটা, লাভ you all.